দর্শকদের জন্য ঝুড়ি ভরা ভালোবাসা নিয়ে এসেছি। চমৎকার কিছু কালেকশন রয়েছে আমার কাছে, দেখেন হাতে রয়েছে সবুজ রিংনেক টিয়া পাখির বাচ্চা। বর্তমান বয়স হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন। হালকা পাতলা উড়তে পারে, হ্যাঁ, এবং হালকা পাতলা নিজে খেতে পারে। এগুলোর দাম চাচ্ছি হচ্ছে পাখি পালন এভিয়ারির পক্ষ থেকে মাত্র পঁচিশশো টাকা করে। এবং এখানে দেখেন হলুদ রিংনেক টিয়া পাখির একটা বাচ্চা আছে, হল্যান্ড ব্লাড লাইনের বড় সাইজের। এটার বয়স হচ্ছে পঞ্চাশ দিন হবে। এটার দাম চাওয়া হচ্ছে ফিক্সড প্রাইস মাত্র বারো হাজার টাকা। এছাড়াও কিন্তু হল্যান্ড ব্লাড লাইনের আরও দুই পিস বাচ্চা রয়েছে এখানে আমাদের কাছে, দেখেন মাশাআল্লাহ, এই যে খুবই চমৎকার দুই পিস বাচ্চা। এগুলো যারা নিতে চাচ্ছেন একটু ছোট সাইজের বাচ্চা, এগুলোর দাম চাচ্ছি মাত্র এগারো হাজার টাকা করে। এবং আমাদের কাছে এক পিস ইন্ডিয়ান বাচ্চা রয়েছে, এটা যারা নিতে চাচ্ছেন এটার দাম চাচ্ছি ফিক্সড প্রাইস মাত্র দশ হাজার টাকা। এছাড়াও যারা এই দামগুলো শুনে হতাশ হয়েছেন, ভয় পাইছেন, তাদের জন্য মূলত রয়েছে তোতা পাখির বাচ্চা। চমৎকার দুই পিস বাচ্চা রয়েছে আমাদের কাছে। এইগুলো হচ্ছে অনলি দুই হাজার টাকা পার পিস, জোড়া হচ্ছে অনলি চার হাজার টাকা। এই হচ্ছে মোটামুটি কালেকশন। দর্শক আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন যোগাযোগ করবেন zero one double nine three eight five four five double two এই নাম্বারে। আমার লোকেশন ঢাকা মিরপুর এগারো নাম্বার মেট্রো স্টেশন। সরাসরি লোকেশন ভিজিট করে সংগ্রহ করতে পারেন অথবা সমগ্র বাংলাদেশ থেকে।